এই ঈদ আইলে বুঝছেন, ঈদ কোরবান আইলে, রোজা আসলে মানে বাড়িওয়ালারা পাগল হয়ে যায়, মানে ঈদের আগে ভাড়া দিতে হবে। এখন এই ঈদের আগে অনেকে বেতন পাইছে, অনেকে বেতন পায় নাই, কিন্তু এ ঢাকা শহরে পাগল হয়ে গেছে গা বাড়িওয়ালারা, বুঝছেন, যে ভাড়া দাও, ভাড়া দাও, ঈদের আগে ভাড়া দাও। এখন সবাই, অনেকের তো বেতনে হয় নাই, বুঝছেন, অনেক কোম্পানির থেকে অনেকের বেতনে দেয় নাই। এখন এরা ভাড়া দিব কেমনে, এটা বাড়িওয়ালারা বুঝে না, বুঝছেন। এই ঢাকা শহরের এক পরিস্থিতি নিষ্ঠুরতা দেখা যায় এই ঈদ কোরবান আসলে, বুঝছেন। মানে ভাড়ার জন্য বাড়িওয়ালারা পাগল হয়ে যায়, ভাড়া ছাড়া কোনো কিছু বুঝে না। যেই বাড়ি যাওয়ার আগে ঈদের আগে বাসা ভাড়া দিয়ে দেন। এখন আমরা বাসা ভাড়া কোত্থেকে দিব বলেন তো? এ ঢাকা শহরে মানুষগুলো বড়ই নিষ্ঠুর, বুঝছেন, যে ভাড়ার জন্য পাগল হয়ে যায়। এখন মানুষ এখন ঈদের নানান প্রকার খরচ, তোদেরকে আমরা যেভাবে ভাড়া দিতেছি ওইভাবে ভাড়া দিব। এখন ঈদের আগে তোরা ভাড়ার জন্য পাগল হয়ে গেছিস গা ভাই। হ্যাঁ, সবারই তো ফ্যামিলি আছে, সবারই তো খরচ আছে। এখন আপনারা কি বাসা ভাড়া দিবেন, নাকি বাড়ি যাবেন, নাকি ফ্যামিলির খরচ মিটাবেন, নাকি এখানকার বাসা ভাড়া দিয়ে সব কিছু মিটাবেন বলেন? আবার অনেকে কোম্পানি থেকে বেতন পায় না, এরা কীভাবে চলবে এটা বাড়িওয়ালারা ভাবে না।